মানে
এখানে এক বিঘা কত শতাংশে?
33-এ।
33-এ। এখানে জমি বেচা কিনি হয় না?
বেচা কিনা গাং পার নিব কে ছিল তো বেচা কিনা, এখন তো গাং দেখে কেউ বেচা কিনাই নাই।
তাও কত আছে দাম
30, 40, 50 পাই।
বিঘা? না
হ্যাঁ।
মাছ আমার মহিদুল করে, আমি দাম করি 1300, মহিদুল করে কয়া দিতেছে মাছ দিয়ে দেন দিয়ে দেন। ওই বেটা খারাপ, মাছ কি তোর? তুই দিয়ে দিবার কর।
এই যে রাস্তা। সরো।
আমি ড্যান্স দিই ভাই, খারাপ একটু পরে দেখাইতে।
নদীতে ভেঙে যেতেছে শস্য মাসকলই, মনে করেন যে ফসল হয়েছে এতে কৃষকের কিছু হচ্ছে না, ভাঙনি সেই ভাঙনি।
কত বিঘা কালাই বুনছিলেন?
বলে বুনছিলাম অনেক, 10-15 বিঘে বুনছিলাম, ভেঙে গেছে, কিছু আছে। টমাটম লাগাইছিলাম, টমাটম তো এখন সেই সস্তা, বেশি খাই পারতেছি না।
কত বিঘা টমেটো বুনছিলেন?
5-7 বিঘা,
5-7 বিঘা।
মানে
এখানে এক বিঘা কত শতাংশে?
33-এ।
33-এ। এখানে জমি বেচা কিনি হয় না?
বেচা কিনা গাং পার নিব কি, ছিল তো বেচা কিনা, এখন তো গাং দেখে কেউ বেচা কিনাই নাই।
তাও কত আছে দাম
30, 40, 50 পাই।
বিঘা না?
হ্যাঁ,
আর এ কাগজপাতি ঠিক আছে না এগুলার?
কাগজপাতি ঠিক আছিল, কতক তো ঠিক রাখে না, এই রেকর্ডে আওড়া করা করে কতক ঠিক আছে, কতক বিয়ে ঠিক করে ফেলা, ঠিক করা কি নেই, রেকর্ডে এসে আবার ডোর করিয়ে তারা কাওড়া করি বাজাতে।
তাহলে সংসার চলে কিভাবে?
সংসার এখন খাই কষ্ট দুঃখ করে চরে ফার থাই নদী এলাকা,
কি মানে কি কৃষিকাজ করে সংসার চলে?
কৃষিকাজ কাজ করি, মনে করেন যে কোনো রকম দিন পাস চলি।
গরু বাছুর পালেন না?
আল্লাহ আল্লাহ এক ফসল দেয় আর এক ফসল দেওয়া যায় চলে যায়, এটা ওটা দিয়ে কারোবার করে চলি।
গরু বাছুর পালেন না?
আছে দুই চারটা
ছাগল ভেড়া?
ছাগল আছে, চর এলাকার লোক, ছাগল আছে, গরু আছে।
এক সময় দেখা যেত এই চরে অনেক গরু পালন করতো ছেড়ে ছেড়ে, এখন তো দেখা যায় না এরকম।
এখন পালবো কে দেয়া, দেখেন না গরু বাছুরের অবস্থা কি, খেয়ার যাবা সব কিছু নদী এলাকা ধুয়ে নিয়ে গেছে, গরু খাইবো কি? অনেক কষ্ট দেখে বেঁচে কিনে এখন মনে করেন যে দুইটা একটা পালতেছে
খুব কষ্ট আর কি চলা। এই যে চারজন লোক দেখে আপনার ফ্যামিলির লোক নাকি
না, যে এলে বিদেশি মানুষ।
এই তিনজনই বিদেশি?
জি, খেত আমার, আমি যে এইগুলো নিয়ে কাজ কাম করাইতেছি কাশীনাথপুর থেকে।
আপনার ক্ষেত তাইলে গেলে কই থেকে আনছেন এদের?
জি,
কাশীনাথপুর থেকে। কতগুলো রোজ দিতে হয় এদের?
বলে আনিনি, কাজ করে গেছিল একবার, এখন 500 হলে 500 দিতে হবে, 550 হলে 550 দিতে হবে।
বর্তমান বাজার তো 500 করে আছে যেমন,
ওইলো 500 থাকলে 500 দিতে হবে, খাইতে তো দিতে হয়, তাদের তো আর এখানে বাড়ি নেই।
আর তিন বেলা খাইতে দিতে হয় না? আপনার এখানে সবচেয়ে ভালো ফসল হয় কি?
ভালো ফসল তো বিভিন্ন দেখা যায়, শস্য হয়, ফেসারি হয়, মাসকলি হয়, কিন্তু এবারকার বছর তো হয় নাই। এক টমাটমটা সেই ছিল, একটা কৃষকের একটা পরিবন্ধ ছিল, এই টমাটমটা মনে করেন যে এখন বর্তমান ধরা
এই ক্ষেতগুলো কি আপনার টমেটো?
টমাটম বেশি খাওয়া যায় না, এখন ধরেন 15 টাকা 20 টাকা কেজি হয়েছে।
যদি একটু যত্ন করতেন রোজার মধ্যে কিন্তু ভালো বেচতে পারতেন।
এখন রোজার ভিতরে ক্ষেত তো সবসময় চলে না, এগুলো কাঁচামালেরই অনেক মনে করেন পচে যাইতেছে, কিছু মনে করেন যে বাড়তি হয়ে গেছে, ওটা তো থাকবো না, নষ্ট হয়ে যাবে, পাতা পুঁতে দিয়ে জড়ায় গেছে। এখন মনে করেন যে অমনি
আপনার বাসাটা এখন কোথায় নিছেন?
বাসায় যে এখানে আছে, এখন এখান থেকে চলে যেতে হবে।
চলে যেতে হবে।
তো এই যে নদী এলাকায় মনে করেন যে ভাঙনির ভাব, এই টমাটমটা খায়াটাই চলে যাওয়া লাগবে।
আচ্ছা, কষ্ট দিলাম ভাই।
হ্যাঁ, সেটা মাঝখান যান, আপনি তোলা হইলে ওই জন বড় আছে যান, ভিতরে যান।
হুম হুম 10 সেকেন্ডের শট। হুম।
সাক্ষাৎ নিলাম।
সেটা কি এটা?
আমরা তো জানি ঘাটের দিকে। হ্যাঁ।